যদি এই রাজনীতি করতে করতে আপনাদের অধিকার আমরা না দিতে পারি, কে প্রস্তুত আর না প্রস্তুত আমি জানি না, তবে রাস্তায় নামতে সর্বপ্রথম আমি নিক্সন চৌধুরী সবাই আগে প্রস্তুত আছি।
সম্মানিত সুধী, এইমাত্র আমাদের সামনে উপস্থিত হয়েছেন জাতীয় সংসদের নতুন সংসদ, একজন তরুণ সংসদ সদস্য, ফরিদপুর চার আসনের এবং মাননীয় প্রধানমন্ত্রীর একজন আস্থাভাজন ব্যক্তিত্ব, প্রবাসীদের এক অকৃত্রিম বন্ধু, অত্যন্ত জনপ্রিয় একজন সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরী, এবং সেই সঙ্গে জোরে করতালি হবে। আমরা অসংখ্য সাধুবাদ এবং শুভেচ্ছা জানাই নিক্সন চৌধুরীকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। সেই সঙ্গে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জয়যাত্রা টেলিভিশনের চেয়ারপারসন, প্রবাসীদের মাতা এবং যিনি প্রবাসী সহ আমাদের এই জয়যাত্রা টেলিভিশনের সার্বিক কার্যক্রম গতি দ্রুত গতিতে ত্বরান্বিত করছেন হেলেনা জাহাঙ্গীর, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। এছাড়াও বাংলাদেশ টেলিভিশনের প্রডিউসার মুন ভাই আমাদের সঙ্গে আছেন এবং আরো অন্যান্য ব্যক্তিত্ব সবাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। সম্মানিত সুধী, এখন সম্মানিত সুধী, আমরা এখনই জয়যাত্রা টেলিভিশনের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে নিক্সন চৌধুরীকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের প্রাইম মিনিস্টারের ডেপুটি প্রেস সেক্রেটারি মুন ভাই, খন্দকার ইসমাইল ভাই সহ সবাই আছেন। আমরা ফুলের শুভেচ্ছা জানিয়ে আমরা তাদেরকে বরণ করে নিচ্ছি। আমি সাখাওয়াত হোসেন মুন, প্রাইম মিনিস্টারের প্রেস সেক্রেটারি, আমি আহ্বান করছি তাকে স্টেজে আসার জন্য। খন্দকার ইসমাইল ভাইকে আহ্বান করছি স্টেজে আসার জন্য। খন্দকার ইসমাইল ভাইকে আহ্বান করছি স্টেজে আসার জন্য। আমাদের চেয়ারপারসনকে উত্তর দিয়ে বরণ করে নেবেন খাগড়াছড়ি প্রতিনিধি, জোরে করতালি হবে। এবার আমাদের চেয়ারপারসন হেলেনা জাহাঙ্গীর মুজিবুর রহমান নিক্সন চৌধুরীকে উত্তরী পরিয়ে বরণ করে নিচ্ছেন। জোরে করতালি হবে, জোরে করতালি হবে। এবারে সাখাওয়াত মুন, প্রাইম মিনিস্টারের প্রেস সেক্রেটারি, তাকে উত্তরী পরিয়ে আমাদের চেয়ারপারসন হেলেনা জাহাঙ্গীর বরণ করে নিচ্ছেন। জোরে করতালি আমাদের চেয়ারপারসন। ফটো সেশন চলছে। এবার
Hello, check, check.
এবার আমাদের এবার আমাদের ইমরুল কায়সার নিপুণ ভাই আমাদের জয়যাত্রা টেলিভিশন। এবারে মশিউর রহমান ফারুক ভাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের হ্যাঁ আমাদের প্রধান অতিথি, সেই সঙ্গে অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, আমাদের চেয়ারপারসন সহ সবাই আমাদের উত্তরে পড়িয়ে বরণ করে নিলাম।
সম্মানিত সুধী, এবারে আহ্বান করতে চাই এমন একজন ব্যক্তিত্বকে যাকে আমি ইতিমধ্যে দেখেছি, বিশেষ করে ফেসবুকে। আপনারা জানেন যে জয়যাত্রা টেলিভিশন সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই সহ আমাদের সারা বাংলা এবং সেই সঙ্গে ইউটিউব, ফেসবুক সব জায়গাতে একটি মাত্র টেলিভিশন যে কার্যকরী ভূমিকা রাখছে, যার বিশেষ করে আমাদের কিন্তু ফেসবুকে যে কোনো সংবাদের আবেদনটা সবচেয়ে বেশি। একটি সংবাদ হলে মানুষের যে প্রতিক্রিয়া সেটি লক্ষ্য করা যায়। সেই জায়গাতে দেখেছি একজন তরুণ নেতৃত্বকে প্রবাসী ভাইদের তাদের নিয়ে কথা বলার জন্যে তারা যে কমেন্টসগুলো করেন, সরকারের কাছে একটি আস্থার জায়গা খুঁজে পান, যাকে নিয়ে আমি বারবার ঘুরে ঘুরে কমেন্টসগুলো পড়ার চেষ্টা করেছি। তিনি আজকে আমাদের মাঝের প্রধান আকর্ষণ, মাননীয় প্রধানমন্ত্রীর স্নেহভাজন তরুণ নেতৃত্ব, আপনারা সবাই যাকে জানেন, ফরিদপুর চার আসনের তরুণ সাংসদ মুজিবুর রহমান নিক্সন, তাকে আহ্বান করছি, মুজিবুর রহমান নিক্সন ভাইকে আহ্বান করছি আজকের আমাদের এই আকর্ষণ তাকে বক্তব্য প্রদান করার জন্য। জোরে করতালি হবে, জোরে করতালি হবে। প্রবাসী বান্ধব তরুণ নেতৃত্ব।
আজকে জয়যাত্রা টেলিভিশনের আপনাদের প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের সবারই প্রিয় এবং প্রবাসীদের কারো বোন, কারো আত্মার সম্পর্ক আমাদের হেলেনা আপা উপস্থিত আছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ডেপুটি প্রেস সচিব মোহন ভাই, আমার খুবই বন্ধু মানুষ, আরও উপস্থিত আছেন বিভিন্ন সাংবাদিকরা, টিভি টিভিতে যাদের সবসময় আমরা দেখি, এবং আমাদের একজন শিল্পীও আছেন এখানে, এবং উপস্থিত সকল সাংবাদিকরা, আসসালামু আলাইকুম। দেখেন, আমি কিন্তু গুছায় বক্তব্য দিতে পারি না। আমি ছাত্র রাজনীতি করেছি। আমার পিতা মরহুম ইলিয়াস আহমেদ চৌধুরী, উনি দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন এবং উনি বাংলার বাণী পত্রিকার প্রায় আঠারো বছর সম্পাদক মণ্ডলীর সভাপতি এবং সাংবাদিকদের সাংবাদিক পরিবারেই আমার জন্ম। আমার বাবা বাংলার বাণী পত্রিকার সাংবাদিক ছিলেন।
আমার মরহুম মামা শেখ ফজলুল হক মনি, উনি স্বাধীনতার পর বাংলাদেশের যে পত্রিকা, খুব কম পত্রিকা ছিল তখন, বাংলার বাণী এবং বাংলাদেশ টাইমস, এই দুইটা পত্রিকাই উনি তৈরি করেছেন। আসলে আমরা এত সুন্দর সুন্দর বক্তব্য সবাই দিয়ে গেল, এত সুন্দরভাবে গুছাই দিয়ে গেল। আজকে যারা আমার ইউটিউবে বক্তব্য শুনেন অথবা যারা ফেসবুকে আমার বক্তব্য শুনেন, আপনারা ভালোভাবে দেখবেন আমি কিন্তু গুছায় বক্তব্য দিতে পারি না। সাধারণত আমি অনেকেই যেহেতু দুই দুইবার আমার প্রথমে আমি কৃতজ্ঞতা জানাবো আমার নির্বাচনী এলাকা চরভদ্রাসন, সদরপুর এবং ভাঙ্গার জনগণকে, ওনারা দুই দুইবার আমাকে স্বতন্ত্র সংসদ সদস্য হিসেবে আমাকে দায়িত্ব দিয়েছেন এবং আমি আশা করি আপনাদের কাছে দোয়া চাবো যেন যে দায়িত্ব ওনারা আমাকে দিয়েছেন আমি যেন আমার এই ইমানি দায়িত্ব, তাদের সেবা, তাদের পাশে থাকা, আমি যেন থাকতে পারি এবং আমার দায়িত্ব পালন করতে পারি। প্রবাসী ভাইদের বলবো, প্রবাসীরা আমাদের ভাই, এখানে কারো বুদ্ধি, কারো কথা অথবা কারো কাছে শুনে আমি কোনো বক্তব্য কখনোই দেই না। রাজনীতি একটা ত্যাগের জায়গা, রাজনীতি একটা আদর্শের জায়গা, আর আদর্শ, আমার আদর্শ, রাজনৈতিক আদর্শ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে আমরা রাজনীতি করি, বিশেষ করে আমি রাজনীতি করি। আর সেই আদর্শের রাজনীতিকে পুরোপুরিভাবে যদি আপনি সেই আদর্শকে যদি আপনি পুরোপুরি আপনি ফলো করতে যান, তাহলে সেখানে আপনি দেখবেন বঙ্গবন্ধুর রাজনীতি ছিল গরিব দুঃখী মানুষের রাজনীতি। বঙ্গবন্ধুর রাজনীতি কোনো ধনী ব্যক্তিকে আরো ধনী বানানো অথবা ধনীদের রাজনীতি কিন্তু বঙ্গবন্ধুর রাজনীতি ছিল না। আমি ক্ষুদ্র একটা মানুষ, ইতিহাস থেকে শিখেছি, বঙ্গবন্ধুকে দেখি নাই, বাবার মুখ থেকে বঙ্গবন্ধুর গল্প শুনেছি, ইতিহাসে বঙ্গবন্ধুর ইতিহাস পড়েছি, বঙ্গবন্ধুর স্বাধীনতার স্বাধীনতার যুদ্ধের যেই যেই ঘোষণা সাতই মার্চের ভাষণ দেখেছি, সেখান থেকে বঙ্গবন্ধুর আদর্শ বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন করতে যে রাজনীতিতে আমার আশা। এবং ইদানিং সবাই একটু বলেন বিদ্রোহী রাজনীতি, আসলে আমি বিদ্রোহের রাজনীতি করি না। আমি আমার মন যেটা বলে, আমার কাছে যেটা সত্য মনে হয়, আমার কাছে যেটা আমার আদর্শিক মনে হয়, সেই কথাটা আমি সবসময় বলি। এখানে একজন বড় ভাই বলে গেলেন যে ভয়, রাজনীতির পেশা, সাংবাদিকতার পেশায় যদি ভয় পাইতে হয় তাহলে সাংবাদিকতার পেশাও ছেড়ে দিতে হবে, রাজনীতি থেকেও সরে যেতে হবে। অতএব ভয়টা না পাওয়াই ভালো। আর কাকে ভয় পাবো?
আমি কেন ভয় পাবো? আমি তো সত্য কথা বলে কাউ অন্যায় করতেছি না। আর যদি সত্য কথা বলে অন্যায় করে ভয় পাই আর দুই চার মাস দুই চার বছর জেল খাটতে হয়, তাহলে মনে করতে হবে ওইটাও রাজনীতির একটা ওইটাও রাজনীতির একটা অংশ, ওইটাও রাজনীতির একটা ক্লাস। অতএব এত ভয় পায় রাজনীতি যারা করে সেই রাজনীতির সাথে আমি একদমই একমত না। আগেও বলছি যে আমি গুছাইয়া সুন্দরভাবে মানুষের মন জয় করার জন্য বক্তব্য দিতে পারবো না, এর জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আর দ্বিতীয় কথা হলো প্রবাসীদের প্রবাসীদের ব্যাপারে আমাদের হেলেনা আপা যেভাবে জয়যাত্রা টেলিভিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা তাদের প্রতিনিধি, বিদেশের প্রতিনিধিও আছেন, তারা এই সাংবাদিকতার মূল জায়গাটা কি? সাংবাদিকতার আমি যতটুকু বুঝি যে আপনারা দেশে বিদেশে যেখানেই হোক এইখান থেকে খবরটা প্রচার করেন। খবরটা প্রচার করছেন কার জন্য? রাষ্ট্রের জন্য, সরকারের জন্য। সরকারের কানে আসবে, সেখান থেকে সরকার আস্তে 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 সরকার শুনতে, সরকারও একসময় অনুভব করবে যে প্রবাসীদের জন্য কিছু করা উচিত। আমি একটা তিনটা থানার সংসদ সদস্য, আমার জনসংখ্যা এগারো লক্ষ, আমার ভোটার চার লক্ষ। আমি ওইখান থেকে এক দেড় লক্ষ দুই লক্ষ ভোট পেয়ে, জনগণের দুই লাখ ভোট পেয়ে আমি সংসদে আসতেছি। আমাকে একটা লাল পাসপোর্ট দিচ্ছেন কেন? ডিপ্লোম্যাটিক পাসপোর্ট কেন? সম্মান। আমাকে ঢুকতে হলে কোথাও পারমিশন লাগে না, এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকতে হলেও আমাকে কোনো অ্যাপয়েন্টমেন্ট করতে হয় না। সম্মান। এয়ারপোর্টে গেলে আমি তো আমি, আমার শালির ঘরে শালাও ভিআইপি পায়, আমার শাশুড়ির নানি শাশুড়ির গ্রামের ভাই সেও ভিআইপি পায়। তো আমাকে সম্মান দিচ্ছেন, আমাকে কোটি কোটি টাকা দামের ট্যাক্স ফ্রি গাড়ি দিচ্ছেন, যেটা এসি, ফ্রিজ, টিভি এমন কোনো জিনিস নাই যেটার ভিতরে নাই। মাত্র দেড় লক্ষ লোক আমাকে ভোট দিয়ে পাঠাইছে, এর জন্য আমাকে এত কিছু দিচ্ছেন। আর কোটি কোটি প্রবাসীরা বিদেশে আছেন, তাদের এয়ারপোর্টে আসলে প্যান্ট ছিঁড়া ফেলতেছেন, শার্ট ছিঁড়া ফেলতেছেন, মাটিতে বসায় রাখতেছেন। আমি এই জায়গাটা আমি বুঝি না, এই জায়গাটা বোঝা বোঝার চেষ্টা করতেছে। আমি মাত্র ক্ষুদ্র একটা মানুষ, দেড় লক্ষ লোক আমাকে ভোট দিচ্ছেন, আগামী পাঁচ বছরে কাজ না করলে নাও দিতে পারেন। সেই জায়গায় যে দেড় লক্ষ ভোট আমি পাইছি, তার মধ্যে প্রবাসীদের আত্মীয় স্বজন পঞ্চাশ হাজারের বেশি, প্রবাসীরা পঞ্চাশ হাজার। আমি কেউ দেড় লাখ ভোট পাইছেন, কেউ বিশ হাজার ভোটে এমপি হইছেন, সেও কিন্তু লাল পাসপোর্ট পান, সেও কিন্তু ট্যাক্স ফ্রি এসি ফ্রি জ্বালা গাড়ি পান, সেও কিন্তু সম্মান পান। কোনো জায়গায় গেলে কোনো পারমিশন লাগে না, কারোর সাথে দেখা করতে লাগে না, হসপিটালের লাইন লাগে না, ডাক্তারের কাছে গেলে পিছনের থেকে সামনে আয়না দেয়, কারণ কি সংসদ সদস্য। আর কোটি কোটি প্রবাসীরা বিদেশে থাকে। আমি তো ভাই তিন দিনের বেশি দেশে থাকলে আমার মার কথা মনে পড়ে।
আমার মেয়ের কথা মনে পড়ে, আমার পরিবার বউর কথা মনে পড়ে, ছেলের কথা মনে পড়ে, ভাই বোনের কথা মনে পড়ে। তিন দিনের পর আমি দম নিতে পারি না। আর এরকম অনেক প্রবাসী আছেন যে ছয় বছর দেশে আসতে পারতেছেন না, তাকে একটু সম্মান দিবেন না? একটু হালকা সম্মান দেবেন না? বাড়িতে বৈশা বাড়িতে বৈশা মা ভাত মাখায় দেয়, বউ বাতাস দেয়, বাচ্চাদের নিয়ে আরাম করতেছেন, একটু শিশু পার্কে যাচ্ছেন, একটু ঘুরতেছেন, পরিবারের সাথে থাকতেছেন। আমার কথা হলো তাদের জন্য কিছু তো করতে হবে। তাদের জন্য চলেন আমরা আন্দোলন করি। দরকার হলে প্রবাসীদের প্রবাসীদের জন্য রাস্তায় নাইমা যদি আন্দোলন করতে হয় সেটা করতেও আমরা প্রস্তুত। কেন আমাদের আন্দোলন হচ্ছে না? আন্দোলন না হলে দেশ স্বাধীন হতো না, আন্দোলন না হলে ভাষা ভাষা পাইতাম না। সবকিছুই আন্দোলনের মাধ্যমে। হেলেনা আপা তার ব্যবসায়িক ভাবে সে প্রতিষ্ঠিত, সে আজকে জয়যাত্রা টেলিভিশন খুলছেন, এখানে প্রবাসীদের জন্য সে কাজ করতেছেন। প্রবাসীদের, আমার এক বড় ভাই বলে গেলেন যে প্রবাসীদের এত ডিজিটাল হচ্ছে সারা বাংলাদেশ, আমি এখানে বসে বক্তব্য দিচ্ছি, ওমানে বসে দেখতেছেন, এত ডিজিটাল হচ্ছে, তো প্রবাসীদের এটা ডিজিটাল কার্ড করে দেন, সেই ডিজিটাল কার্ড করে দেন। সেই ডিজিটাল কার্ডে একটা প্রবাসী ছুটিতে আসেন বাংলাদেশে, তার পরিবারে তার স্ত্রী, বুড়া মা আর ছোট সন্তান, সে দুই বছর পরে এসে সে একটা বিদ্যুৎ বিল সমস্যা হয়েছে, সেটা দিতে হবে তার, তার বাচ্চার স্কুলের সমস্যা, তার মা অসুস্থ, হসপিটালের সমস্যা, তার বাচ্চার ভর্তির ব্যাপার আছে। তো তাকে একটা স্মার্ট কার্ড করে দেন, যেটা দেখলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে তাদের আগায় দিবে এবং তাদের সম্মান করবে, যেন সে এক মাসের মধ্যে কাজ করে চলে যেতে পারে। আমার তো ভাই ছয় মাসও বসে থাকলে লাভ, অসুবিধা নাই, কিন্তু সে তো এক মাসের ছুটিতে আছে, না তার চাকরিটা থাকবে না। তার কষ্ট, তার ঘাম, তার রক্ত পানি করা টাকায় আমাদের মতন এমপিরা আয়েশ করেন, আয়েশ বেতন হয়, তাদের জন্য করেন। তারা ছোট্ট সংখ্যা না, কোটি কোটি প্রবাসী বিদেশে। বাংলাদেশের জিডিপির বারো পার্সেন্টের মতন প্রবাসীদের অর্থ অর্থ দিয়ে এই এই চাকা ঘুরে। বারবার আওয়াজ করার পরও কেন কানে যাচ্ছে না? তাহলে তাহলে আওয়াজ করতে করতে একসময় আন্দোলনের আওয়াজ করতে হবে। কারণ প্রবাসীদের সকল সবাই থেকে বেশি সম্মান প্রবাসীদের দিতে হবে। শুধু শ্রম না, তারা তাদের মায়া মমতা ভালোবাসা ছাইরা তারা পৃথিবীতে, তারা বাইরে থাকে। যে দেশের ভাষা তারা বুঝে না, দেশের দেশের খাবার তাদের পেটে সয় না, যে দেশে মায়ের আদর নাই, স্ত্রীর ভালোবাসা নাই, সন্তানের প্রেম নাই, সেখানে থাইকা সে বাংলাদেশে টাকা পাঠাচ্ছে, সরকারকে উপকার করতেছে, সরকারের অর্থনৈতিক চাকা ঘুরাচ্ছে।
কিন্তু তাদের ব্যাপারে শুধু দুই একটা বক্তৃতার কথাই। আমি পার্লামেন্টে বলছি, আমি একটা টক শোতে গেছি মাত্র, কারণ আমি সাধারণত টক শোতে যাই না ভাই, আমার মুখটা খারাপ, সত্য কথা কই, হ্যাঁ, আবার কোথা থেকে কোথায় চলে যাবে কথা, এটার জন্য আমি সাধারণত যাই না। কিন্তু আজকে হেলেনা পার এখানে আসি শুধুমাত্র অনুষ্ঠানটা প্রবাসীদের জন্য, এবং আগামী পরশুদিনেও আমি প্রবাসীদের অনুষ্ঠানে উপস্থিত থাকব। ভাই, আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার হারানোর কিছু নাই, আমারও হারানোর কিছু নাই। সোজা কথা বলবো, সত্য কথা বলবো। যদি রাজনীতিতে জনগণ ভোট দেয় হব, জনগণ ভোট না দিলে হব না, কিন্তু কাজ করব, কাজ করব, জনগণের জন্য কাজ করব। প্রবাসীদের আমি বলি নাই সরকারকে প্রবাসীদের জন্য এয়ারপোর্ট করে দিতে, আমি চারটা ভিআইপি রুম আছে, আলাদা ইমিগ্রেশন, আলাদা কাস্টমস। আমি বলছি আমাদের এই ভিআইপিটা প্রবাসীদের জন্য ছেড়ে দেন, কারণ আমি তো ভাই জনগণের প্রতিনিধি, আমি তো নর্মাল ভাবে যেতে পারবো, লাইন দিয়ে যেতে পারবো, আমি তো ইমিগ্রেশনের লাইন দিতে পারবো, কিন্তু অন্য তো জনগণের প্রতিনিধি না। ওনারা আসছেন, ওনারা যখন এয়ারপোর্টে প্লেন ল্যান্ড করে তখন ওনার মার চেহারা দেখার জন্য ওনার জানটা বের হয়ে যায়। ওনার সন্তানের চেহারা দেখার জন্য কখন এয়ারপোর্ট থেকে বের হবে আর কখন সন্তানের মুখ দেখবে, তার জানটা বের হয়ে যায়। আমার কিন্তু বের হয় না, কারণ আমি দুই দিন আগে মারে দেখে গেছি। অতএব তাদের কলজাটা ফাইটা যায় যখন এয়ারপোর্ট থেকে চার ঘন্টা লাগে তাদের বের হতে, এবং এয়ারপোর্ট থেকে যখন ফরিদপুর যায় তখন ফেরিঘাটে নয় ঘন্টা বসে থাকতে হয়। তাই তাদের জন্য কিছু একটা করতে হবে। আমার নেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, গরিব দুঃখী মানুষের কন্যা, বারবার সে বক্তব্যে বলেন যে তার চাওয়া পাওয়ার কিছু নাই, তার বাবার অসমাপ্ত কাজ, গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে হবে। প্রবাসে যারা থাকেন তাদের নব্বই ভাগ আমাদের দেশের গরিব মানুষ, তারা তাদের একখণ্ড জমি বিক্রি করে বিদেশে যান। তাদের জন্য আমি জননেত্রী প্রধানমন্ত্রীর কাছে আহ্বান করব যে তাদেরকে এমপিদের ভিআইপি ছেড়ে দিয়ে, মন্ত্রীদের ছেড়ে দিয়ে ওই জায়গাটা তাদের ব্যবস্থা করেন। তারা যেন এত ঘন্টা কষ্ট করে, এত বছর কষ্ট করে আইসা যেন একটু ভালো সোফায় বসে। তাদের জন্য ইমিগ্রেশন অফিসার দুই তিন ঘন্টা লাইনে না দাঁড়া রাখে। তারা যেন একটা মোবাইল আনলে, একটার বেশি দুইটা মোবাইল আনলে তাদের জন্য ব্যাগেজ ছিঁড়া না ফেলানো হয়, তাদের জন্য শাস্তি না হয়, তাদের জন্য খারাপ ব্যবহার না করে। এর জন্য আমি ক্ষুদ্র মানুষ, আমার আহ্বানও আমি হয়তো ছোট্ট একটা জায়গা থেকে বলতেছি, আমি একজন স্বতন্ত্র সংসদ সদস্য, তবে আমি বলবো প্রবাসীদের জন্য কিছু একটা করতে হবে। আজকে হেলেনা আপা এক জায়গা থেকে আসবেন, আপনারা সাংবাদিক, আপনাদের কলমে অনেক জোর, আপনারা সবাই আমরা এক আস্তে আস্তে এক জায়গায় প্রবাসী দেবো, কেন আমাদের জনসংখ্যার বড় একটা অংশ কিন্তু প্রবাসে থাকে। যখন আমি বিদেশ থেকে আসি, তখন প্লেনে যখন প্লেন ল্যান্ড করে, তখন কিন্তু আমি ফোন করে বলি আমার ড্রাইভারকে গাড়ি আসছে, পিএস কি আসছে। আমি দুই এক মিনিট ওই এয়ারপোর্ট থাকতে চাই না, ঠাস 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 হেঁটে বের হয়ে যাবো গিয়া। আর ওই প্রবাসী তার মারে তিরিশ তিরিশ তিন বছর দেখে নাই, তার সন্তান হইতে তার চেহারাও দেখে নাই, সে যখন এয়ারপোর্টে এসে ছয় ঘন্টা দাঁড়ায় থাকে, এটাই আমরা লজ্জিত হই, জাতি হিসাবে আমরা লজ্জিত হই। তাই প্রবাসীদের জন্য আমরা জায়গায় জায়গা থেকে যার যতটুকু ক্ষমতা, আমি ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা ক্ষমতা, এখান থেকে হেলেনা আপা আরেকটা ক্ষমতা ওইখান থেকে, আপনাদের কলম একটা ক্ষমতা সেখান থেকে, প্রত্যেকটা জায়গা থেকে আমরা যদি এই আন্দোলন তৈরি করি, অবশ্যই অবশ্যই প্রবাসীদের বাংলাদেশের নাগরিকের সর্বোচ্চ মর্যাদা তাদের দিতে হবে। কারণ তাদের কষ্ট আমি নিজে যাই দেখছি কাতারে বাইশ ঘন্টা দুই পায়ের উপরে দাঁড়ায় থাকে কাজ করে, সেই টাকা বাংলাদেশে পাঠায়, সেই টাকা দিয়ে আমাদের মতন মানুষ সবাই বেতন হয়, আমরা আয়েশ করি। আমি মনে করি আমার নেত্রীর শরীরে বঙ্গবন্ধুর রক্ত, আমরা তার কাছে আহ্বান করব, একজন সংসদ সদস্য হিসাবে সরকারের কাছে আমি আহ্বান করব, প্রবাসীদের সঠিক মর্যাদা দেন, তাদের ইজ্জত দেন। একটা প্রবাসী যেন বাইরের দেশে থেকে অনুভব করতে পারে যে আমার মা, আমার স্ত্রী আমার এই কার্ডটা নিয়ে বিদ্যুৎ অফিসে গেছিল, তাকে পিছন থেকে ডেকে সামনে এনে সম্মান দিছে। আমার বাচ্চা ভর্তির ব্যাপারে এই কার্ড দেখানোর পর তাকে ভর্তির জন্য তাকে আর একটু ভালো ব্যবস্থা অথবা একটু আগায় দিচ্ছেন। হসপিটালের রুগী হওয়াতে বেড পাইছেন পিজি হসপিটালে এই কার্ড দেখায়া। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে প্রবাসীদের জন্য আমরা যদি এখন আগায় না আসি, তাহলে এই পাপ আমরা রাজনীতিবিদদের তো ছাড়বেই না, আপনারা যারা দায়িত্বে আছেন তাদেরও কিন্তু ছাড়বে না। তাই আজকে বলতেছি, আওয়াজ করতেছি, ছোট ছোট জায়গা থেকে একসাথে বলতেছি, প্রবাসী ভাইদের বলবো যে আমরা রাজনীতি করি, আপনাদের জন্য করি, বাংলাদেশের গরিব দুঃখী মানুষের জন্য করি, এই বাংলাদেশের জন্য করি। যদি এই রাজনীতি করতে করতে আপনাদের অধিকার আমরা না দিতে পারি, কে প্রস্তুত আর না প্রস্তুত আমি জানি না, তবে রাস্তায় নামতে সর্বপ্রথম আমি নিক্সন চৌধুরী সবাই আগে প্রস্তুত আছি। আর আরেকটা কথা বলবো, বড় বড় ব্যবসায়ী চাকরিজীবীরা বিদেশে যায় যখন প্রবাসীদের দেখেন কেমন যেন একটু না দেখার ভান করেন, কেমন যেন একটু কাইটা যান যে বাঙালি আছে, এটা করেন না। যদি পারেন তাদের একবার মাথায় হাত দিয়ে বলেন, বাবা কেমন আছো? যদি পারেন এক গ্লাস পানি খাওয়ান, তাদের কথা জিজ্ঞেস করেন, তাদের একটু সম্মান দিয়ে কথা বলেন। অনেক জায়গায় দেখছি এখান থেকে বেড়াইতে যায়, হলিডে করতে যায়, প্রবাসী দেখলে অন্যদিকে হাঁটে। তাই তাদের দিকে যায় একটু কথা বলেন। তাদের অনেকে দেখছি ইমিগ্রেশন ফর্ম ফিল আপ করতে কষ্ট হচ্ছে, সে কিভাবে আগে পার হয়ে যাবে, কিন্তু উনি কি বিপদে পড়লো না মইরা গেল সেটাও ব্যাপার না। যদি দশটা মিনিটও কষ্ট হয় আর আপনার যদি আল্লাহ শিক্ষা থাকে, তাহলে দুইটা তিনটা ফর্ম ফিল আপ করে তাদের একটু আপনার সাথে ব্যবস্থা করে দেন। অনেক ছোট ছোট ক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে অনেক ছোট করি। অতএব আমি সরকারের কাছে আহ্বান করব যে সরকার জন্য প্রবাসীদের, আমি আগেই বলছি গুছায়া বক্তব্য আমি দিতে পারি না, এটা আমার নিয়মই নাই, তাই আমি হ্যাঁ তাই আমি বলবো আপনারা যার যার জায়গা থেকে শুধু সেমিনার, সম্মেলন অথবা মঞ্চের বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখেন না, আপনাদের হৃদয়ের মধ্যে ওই প্রবাসীদের নিজের সন্তান, নিজের ভাই মনে কইরা আপনি অনুভব করে তাদের জন্য কাজ করেন। আমরা আছি। আমার মনে হয় আরো হেলেনা আপার মতন যারা, আমি একটা কথা বলি, মানে কিছু মনে করেন না, আমি হঠাৎ করে দেখলাম আপনারা সবাই চিনেন, আপনাদেরই বন্ধু, আপনাদেরই কলিগ মরহুম তারেক মাসুদ। তারেক মাসুদের জন্য কত চ্যানেল, টেলিভিশনে কত কিছু হয়, কত অনুষ্ঠান হয়, কিন্তু মরহুম তারেক মাসুদ আমার নির্বাচনী এলাকা ভাঙ্গার একজন সন্তান। তার বৃদ্ধ মা ভাঙ্গায় থাকে, আমি তার বাড়িতে গেছি, আমি দেখলাম না যে তারেক মাসুদ বলতে বলতে কতজন কত শোতে আইসা কত চোখের পানি ঝরাইলো, কিন্তু আমি একবার দেখলাম না যে তারেক মাসুদের বাড়িতে যেয়ে কোনো বিশিষ্ট ব্যক্তি তার মাকে একটু সান্ত্বনা দিল, অথবা নিজের অর্থ ব্যয় করে তারেক মাসুদের, ইভেন এমনকি সরকারও তারেক মাসুদের জন্য একটা লাইব্রেরি পর্যন্ত ভাঙ্গা থানায় নাই, তার তার জন্মস্থানে নাই, তার মৃত্যুর স্থানে নাই। আমি লজ্জিত যে তারেক মাসুদের মতন একটা মানুষের জন্য বাংলাদেশের এত কোটি মানুষ, একটা পরিবার, একটা জায়গা থেকে তো তারেক মাসুদের জন্য ছোট্ট কিছু একটা করে দেওয়া উচিত। কিন্তু তারেক মাসুদের ঝড় উঠে গেছিল, কিন্তু সেই ঝড় এত অনেক তাড়াতাড়ি নিভে গেল। তাই আমি আহ্বান করব সমাজে এবং সাংবাদিকতায় টিভি চ্যানেলের মালিকদের যে আপনারা যান, তারেক মাসুদের বৃদ্ধ মার কাছে যান, এবং তারা কিছু চায় না, তার তার ছেলের একটা স্মৃতি চায়, যে স্মৃতি দেখতে বাংলাদেশ থেকে মানুষ যাবে। তারেক মাসুদ আমাদের একটা গর্ব, সেটাকে ওই দুই তিন দিনের ঝড়ের পরে আর কেউ মনে রাখে নাই। তারেক মাসুদের জন্য আমি সংসদ সদস্য হিসাবে ওই নির্বাচনী এলাকার থেকে আমার যতটুকু সম্ভব ততটুকু তো আমি করবই, সাথে তারেক মাসুদের জন্য যারা অনেক চোখের পানি ফেলছেন তাদের বলবো নাটক বন্ধ করে একটু আইসা তার বৃদ্ধ মার কাছে যেয়ে তাকে সম্মান দেখান। এবং তারেক মাসুদের জন্য অনেক টকশো হয়েছে, অনেকে এসে অনেক কথা বলছেন, কিন্তু তারেক মাসুদের মাকে কেউ দেখতে যান নাই। তার বিদেশি বউ আইসা দাঁড়ে দাঁড়ে ঘুরছে, কিন্তু তার জন্য কেউ কিছু করে নাই। তাই তারেক মাসুদের জন্য আমি এই আজকে অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান করব, আমরা সবাই মিলা তার জন্য কিছু একটা তৈরি করি, যেন যেমন আমার নির্বাচনী এলাকায় একটা স্টেডিয়াম হচ্ছে, আমার যতটুকু ক্ষমতা আমি সেই স্টেডিয়ামটার নাম মরহুম তারেক মাসুদ হিসেবে আমি আমার সমন্বয় মিটিং আমি এটা ঘোষণা করছি। এবং বাংলাদেশে এমন অনেক কিছু হচ্ছে, তার মধ্যে তারেক মাসুদ আমাদের একটা গর্ব, তার জন্য যেন কিছু করা হয়। খালি মঞ্চে খালি টক শোতে আইসা চোখের পানি গল্প কইরা পাবলিকের চেহারা দেখায় গেলে হবে না, তার জন্য কিছু করতে হবে। তাই আবারও বলবো যে প্রবাসীদের জন্য আমাদের আজান দিচ্ছে, প্রবাসীদের জন্য আমাদের কাজ করতে হবে। এবং বাংলাদেশের রাখাল রাজা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে তার আদর্শ আমরা বুকে ধরে আমরা যেন আগামী দিনে আগাতে পারি, এবং আমরা যারা রাজনীতি করি আমরা যেন নিজেদের স্বার্থের কথা না চিন্তা করে যেই উদ্দেশ্যে রাজনীতি করতেছি সেই উদ্দেশ্যে যেন আমরা আগায় যেতে পারি। হেলেনা আপাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। আজান শেষ না?